হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি কিছুটা মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। এই যে মাছগুলো, ভোলা মাছ, যে মাছের মাথায় পাথর থাকে সেই মাছগুলো ছেলেদের খেতে হয় না মাথাটা। এই মাছগুলো তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভাজি করে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দুটো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর তরকারি তো আমরা অনেক রকমভাবে রান্না করে খাই এখন সবজির সময়। তো এখানে আমি ফোড়ন দিয়ে দেবো জিরে আর একটা শুকনো মরিচ। এবার দেবো পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। আজকে কিছু বেটে দেবো না, রসুনটা থেতো করে নেওয়া আর পেঁয়াজগুলো কুচি কুচি করে নেওয়া আছে। একই তরকারি যদি প্রতিদিন একই মশলা ব্যবহার করা হয়, একই ধরনের করে, তাহলে তো খেতে একই লাগে। একটু অন্য ধরনের খেতে ইচ্ছা হয়, সেই অন্য ধরনের জন্য এই টক টক যদি তরকারি খেতে ভালো লাগে, ঝাল টক, তো টক ঝাল তরকারি আজকে আমি বানাচ্ছি। তো এখানে আমি বেশ কিছুটা টমেটো কেটে নিয়েছি, চারখানা বড় বড় টমেটো। আর এখানে আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি। এই আলুগুলো আমি দেবো মশলার মধ্যে দিয়ে মশলা কষাবো, আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নেবো। এই সরু সরু করে আলু কেটে নিয়েছি আমি কিছুটা। এই আলু আমি সুন্দর করে কষিয়ে নেবো। দেখবেন বন্ধুরা, যার জ্বর জ্বর ভালো লাগছে না, মুখ তিতো লাগছে, খেতে ইচ্ছে করছে না, বিভিন্ন ধরনের সমস্যা, তারা কিন্তু এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, খেতে ইচ্ছা করবে। একটু ঝাল বেশি হবে আর টমেটো একটু টক টক, ঝাল টক, টক ঝাল, অনেক মজা লাগবে খেতে। আমি এইভাবে কিন্তু কষিয়ে নেবো। একটু ঢাকা দিচ্ছি, টাকলা করছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ, আগে তো লবণ দিয়ে দিয়েছি। হলুদটা কষানোর সময় না দিলে হলুদটা গন্ধ বেরোয়, ওই জন্য যত তেলের উপরে হলুদটা কষিয়ে নেওয়া যাবে তত সুন্দর একটা কালার আসবে আর ভালো লাগবে দেখতে। এবারে দেখুন কতটা কাঁচা মরিচ আমি নিয়ে নিয়েছি, এগুলো সব দিয়ে দেবো, এগুলো সব চিড়ে নেবো। বলছি না টক টক ঝাল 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 টক, আজকে সেই তরকারি বানানো হবে, টক ঝাল। এবারে টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে এক চামচ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো যে চিনিটা লাগবে। এবার সুন্দর করে আরেকটু কষিয়ে নিচ্ছি। সুন্দর করে এটা কষিয়ে নিচ্ছি। জল দিতে হবে পরিমাণ মতন, খুব বেশি না খুব কম না, কেননা কষানো আছে একটু ভালো করে। আর এটা খুব একটা বেশি ঝোল থাকবে না, তারপর একটু ঝোল থাকবে, তার জন্য আর জল লাগবে না। তো এবারে ফুটে উঠবে সুন্দরভাবে, তারপরে দেবো মাছ। তো ফুটে উঠে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো দেওয়ার পরে এবার আমি এর সাথে মশলাটাও দিয়ে দেবো। এই দেখুন মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনের গুঁড়ো। আর তরকারিটা ফুটতে লাগলে অনেক ভাব ওঠে, তখন বোঝা যায় না। এরপরে আর সুন্দর করে আর একটু ফুটিয়ে নেবো, যেন মশলাটা সব তরকারির সাথে মিশে যায় সুন্দরভাবে। তারপরে তো নামাবো। তো দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর কতটা কিন্তু আমি কাঁচা মরিচ দিয়েছি সেগুলো সব তলায় চলে গেছে, ওপরে মাত্র দুটো আছে। তা থাক, আমি আর বার করে দিইনি। যাই হোক, তো আপনাদের এই টক ঝাল তরকারিটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভীষণ ভালো থাকবেন, খুব ভালো।